বিশ্বকবির জন্মতিথির পুণ্যলগ্নে আয়োজিত এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার মেয়ে তার নৃত্য পরিবেশনের মাধ্যমে কবিগুরুর চরণে নিবেদন করেছিল শ্রদ্ধার্ঘ্য। সেই নাচেরই কিছু অংশ আজ তোমাদের সাথে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই নৃত্য তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
রবীন্দ্রনাথ ঠাকুরের রচনায় প্রকৃতি, প্রেম একটি গভীর ও আবেগঘন বিষয়। তিনি প্রকৃতিকে শুধুমাত্র সৌন্দর্যের আধার হিসেবেই দেখেননি, প্রকৃতি ছিল তার কাছে এক পরম আত্মীয়, এক অপরূপ আত্ম অনুভূতি, যেখানে তিনি মুক্ত, আপ্লুত। প্রকৃতিকে তিনি কখনো সখী, কখনো প্রেয়সী, কখনো মায়ের রূপে প্রকাশিত করেছেন। তার গানে ও কবিতায় বসন্ত, বর্ষা, শরৎ, হেমন্ত সকল ঋতুই ধরা দিয়েছে নিজ নিজ মহিমায়।
আনন্দধারা বহিছে ভুবনে, আনন্দধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দধারা বহিছে ভুবনে, আনন্দধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
ধন্যবাদ শুভঙ্গনাকে, ধন্যবাদ শ্রীমতী ডক্টর অপলা বসু সান্যাল এবং
এই নিবেদন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। আজকে আসি।